বুধবার বিশালাকার একটি অজগর সাপকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি সদর ব্লকের বারপেটিয়া গ্রাম পঞ্চায়েতের বসুনিয়াপাড়ায়। এদিন সাপটি একটি আস্ত হাঁসকে গিলে ফেলে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। গ্রামের মধ্যে এভাবে অজগর সাপ দেখা যাবে তা এলাকার মানুষ ভাবতে পারেননি। খবর চাউর হতে স্থানীয়রা অজগরকে দেখতে ভিড় জমান সংশ্লিষ্ট এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সাপটি পাশের একটি পুকুরে লুকোনোর চেষ্টা করে, পরে পুকুরের জল পাম্প মেশিনের মাধ্যমে তুলে সাপটিকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হলে পরে বনকর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, প্রথমে বুঝতে পারেননি সাপটি এত বড়। সাপটির প্রথমে মাথা দেখা যাচ্ছিল, সেটি আস্ত একটি হাঁস খেয়ে ফেলে। এর আগে এত বড় অজগর সাপ এলাকায় দেখা যায়নি বলে জানান এলাকার বাসিন্দারা।
ওটাতে মাথাটা ওটাই কি? ওই মাথা ঘুরাবেন তো, মাথা ঘুরাবে। লম্বা করে ধরো না, কত লম্বা।
এখানে একটা সকাল থেকে দেখতেছি একটা সাপ পুকুরে, প্রায় অজগর সাপ, প্রায় দুইটা হাঁস খাইছে। তারপরে ধরার জন্য অনেক চেষ্টা করলাম, পরে পুকুর থেকে সেকার জন্য মেশিন লাগা দিয়েছি, মেশিন লাগায় সেই থেকে এই এখন মনে করো ধরা ধরা হইলো। ডিপার্টমেন্টের হাতে দিলাম, কোথায় নিয়ে যাবে ওরা, মানে বদাগঞ্জের বিডিও অফিসের থেকে লোক পাঠাইছে, ওরা আসলো। আমার নাম।
এটা একটা সকালবেলা দেখা গেছে একটা হাঁসকে একটা সাপ খাইতেছে। সাপটা দেখতেছি মনে মনে শুধু মাথাটা দেখছি, যে মনে করতেছি ছোট্ট, খুব একটা বড় না। দেখতেছি লাস্ট পর্যন্ত দেখতেছি বড় বিশাল একটা গোটা হাঁস গিলে খাইল। খাওয়ার পরে তখন লোকজন জমা হইল। আমার নাম হচ্ছে অনিল রায়, বসুনিয়াপাড়া, বারোপাটিয়া বসুনিয়াপাড়া।
লম্বা করে ধরো না, কত লম্বা।